আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধুবান্ধববৃন্দ, আমি আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি বিশেষ একটি কথা নিয়ে। সে কথাটি হলো, যারা ফেসবুকে পেজ বা আইডি খুলেছেন নতুন, তাদের সবার জন্য আমার একটি বিশেষ অনুরোধ ও কথা হলো এই, আপনারা ফেসবুকে বিভিন্ন মানুষের কথা শুনে কোনো কাজ করবেন না। যেহেতু আপনি ফেসবুক পেজ বা আইডি খুলেছেন এবং প্রফেশনাল মোড অন করেছেন, সেহেতু আপনি কিছু না কিছু জানেন, কিছু না কিছু জানেন। এটাই আপনার মেইন চাবি, এটাই আপনার মেইন কাজের শক্তি। এ থেকে আপনি নিজে থেকে ভিডিও আপলোড দিবেন এবং বিভিন্ন ছবি, টেক্সট, স্টোরি দিবেন এবং সেটা নিয়মিত দিবেন, টাইম টু টাইম নিয়মিত দিবেন। এটাই ফেসবুকের মেইন চাবি। এরপরে আপনাকে বিভিন্ন সিস্টেমে কাজ করে যেতে হবে। সেই কাজগুলি হলো, নিয়মিত আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভিডিও পুরো দেখবেন। এই দেখার মাঝে আপনাকে শিখতে থাকবেন কার ভিডিওতে কি কথা বলেছে, সেটিংসের ব্যাপারে হোক, তারপরে ফেসবুকের অন্যান্য বিভিন্ন সমস্যার ব্যাপারে হোক, কি কথা বলেছে সেগুলি খেয়াল করে করে নিজে থেকে সুন্দরভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। তবে কিছু কথা হলো এই, যারা এগুলি মেনে সুন্দরভাবে কাজ করেন তারাই আস্তে আস্তে সফলতা পান। আর যারা শুধু শুধু ফেসবুকের বিভিন্ন ডাক্তারদের কাছে দৌড়াদৌড়ি করেন, বেশি বেশি ডাক্তারদের ভিডিও দেখেন তারাই, এবং দেখে সে কাজগুলি চেষ্টা করেন, শুনেন, করতে করতে গিয়ে দেখা যায় তারা ফেসবুক থেকে ছিটকে পড়েছেন। নতুন পেজ খুলতে হয়, নতুন থেকে আবার নতুন আরেকটাতে যেতে হয়, পলিসি ইস্যু এসে যায়, প্রোফাইলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, পেজে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলি থেকে বেঁচে থাকতে হলে আপনাকে সবসময় কিছু ভালো মানুষের ভিডিও, যারা সবসময় ফেসবুক সম্বন্ধে ভালো আইডিয়া দেন, ভালো বুদ্ধি দেন এবং ভালো বিবেচনা রাখেন, তাদের পরামর্শ গ্রহণ করবেন। এছাড়া ফেসবুকের নতুন নতুন আপডেট ও কমিউনিটি গাইডলাইনগুলি দেখার চেষ্টা করবেন, দেখে দেখে শিখে নেবেন। এটাই বড় শিক্ষা, যে শিক্ষাটা ফেসবুক আপনাকে সবসময় নোটিফিকেশনের মাধ্যমে দিয়ে দিবে। Thank you, সবার জন্য ভালোবাসা রইল। সবাই সুন্দরভাবে ফেসবুকে কাজ করবেন। আর 2025 সাল নতুন আপডেটের বছর। এই বছর ইনশাল্লাহ অনেকেই নতুন আপডেট হিসাবে অনেকেই আশা করেন ভালো কিছু করার। সবার জন্য ভালোবাসা রইল, দোয়া রইল। আমার ভিডিওটি একটু সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।